বন্ধুরা, ধারা বাজারে যাচ্ছি।
কয়টা বাজার আছে?
আমার বাসা তো নালিতাবাড়ি, তো নালিতাবাড়ি থেকে আমার কিন্তু একটু দূর হয়। আর এই যে কিন্তু আপনাদের আলী ভাই, বুঝছেন, আলী ভাইয়ের বাসা কিন্তু ধারা থেকে কাছে, মানে ওই বাড়ির পাশে বেতের আড়া নাকি।
কাছে।
আর এই কারণে সে কিন্তু আজকে লেট আইছে।
আমি
এখন বলেন আপনারা এর জন্য এখন কি করা উচিত?
আমি আজকে কবির বাইরে তাড়া করে রাখছি অনেকক্ষণ, সেজন্য কবির ভাইয়ের কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি। আর বিশেষ করে আমার আজকে গাড়ি পাইছি না, অনেকক্ষণ দাঁড়ায় রয়েছি গাড়ির জন্য, আসতে পারি নাই ডুবার পার বাজারে, সব অটো চলে গেছে জানি কোথায় কইতে পারি না।
সেটা ঠিক আছে, বুঝতে পারছি, কিন্তু মজার ব্যাপার হচ্ছে কি, বাড়ির পাশে যদি হয় তাহলে একটু দেরি হয়, এটা
একটা কথা আছে যে বাড়ির মানুষে গাড়ি ফেল করে।
গাড়ি ফেল করে। তো দর্শক, আজকে কিন্তু আমরা ধারা বাজারের যে হাঁস মুরগির বাজার আছে, এই হাঁস মুরগির বাজারে আপডেট দেব। কারণ অনেকেই এই সময় আমাদের এই ধারা বাজার থেকে হাঁস মুরগি ক্রয় করে ব্যবসা বাণিজ্য করেছেন। তো মাঝে কিছুদিন গ্যাপ গেছে, তাই না আলী ভাই?
হ্যাঁ একদম।
কারণ ওই সময় আসলে বাজারে মাল ছিল না, হাঁস মুরগি ছিল না, আমদানি ছিল না। তো এখন আবার আমদানিগুলো বাড়তে শুরু হয়েছে, এই কারণেই আমরা ধারা বাজারে এসেছি। আর ভিডিওটা শুরু করার পূর্বে দর্শক আপনাদেরকে কয়েকটা বিষয় একটুখানি বলে নিই। একটা প্রতারক চক্র আমাদের ভিডিও দেখে যারা ব্যবসা বাণিজ্য করছে তাদের সাথে প্রতারণা করার চেষ্টা করছে। আপনারা এই প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন।
বিশেষ করে বিকাশ নাম্বার, রকেট নাম্বার, নগদে এইসবে
রকেট নম্বর, এইসব টাকা পয়সা লেনদেন করার আগে একটুখানি বিষয়টাকে বিবেচনা করে নেবেন, ঠিক আছে? তো দর্শক, আপনারা তো জানেনই ধারা হচ্ছে একটা ইউনিয়ন পরিষদ, আর এটা হচ্ছে মানে হালুয়াঘাট থানা এবং ময়মনসিংহ জেলার ভিতরে অবস্থিত একটি বাজার। আর এই বাজারটা কিন্তু সপ্তাহে দুই দিন, একটা হচ্ছে শুক্রবার আর হচ্ছে সোমবার। কটা থেকে বসে? সকাল দশ
সকাল দশটা থেকে বিকাল পর্যন্ত এই হাট জমজমাট থাকে।
আর জমজমাট থাকে। তো চলুন দর্শক, আর কথা নয়, আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করি।
দর্শক বন্ধুরা, ধারা বাজারে কিন্তু আমরা পৌঁছে গেছি। তো শুরুতে আছি যেখানে আপনার আমাদের ভাইয়েরা এই যে দেখেন হাঁসের বাচ্চা বিক্রি করতেছে।
এই যে আমাদের ধরুন সাদা সাদা, এই যে সাদা বাচ্চা, সাদা সাদা।
আর এই যে সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা সাদা নাকি, ওই যে ওইখানেও ভাইয়ের কাছে সাদা। তবে একটা মজার ব্যাপার কি, এই যে ভাইরে আপনারা দেখতে পাচ্ছেন হাঁসের বাচ্চা বিক্রি করছে, সেই ভাই কিন্তু কোথায় যেন ছিল আগে, সিনেমা হলে চাকরি করতো, তাই তো ভাই?
হ্যাঁ, সিনেমা বলে চাকরি করতাম,
কি করতো সিনেমা হলে ভাই?
তখন ভাই বর্তমানে নাগিন ব্যস্ত আছি, নাগিন।
নাগিন না, ওই ভাই কি করতো সিনেমা হলে? ওই ভাই কি করতো?
ওই ওই ভাই সিনেমা হলে টিকিট কাটতো।
টিকিট কাটতো না? আচ্ছা আচ্ছা। আর হ্যাঁ, কিন্তু এখন এই যে দেখেন সাদা কালা
এখন আমি আশের বাচ্চা বেশি।
সাদা সাদা কালা কালা, এটা কি বাচ্চা কোন তো?
কালা কালা, এটা
এটা নাগিন, নাগিন,
এটা এটা হচ্ছে আপনার খাঁটি
এটা হইতেছে নাগিন।
নাগিন। এটা নাগিন বলতে কি বুকটা সাদা আর সব কালা।
নাগিন, নাগিন
নাগিন
হ্যাঁ নাগিন।
নাগিন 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 বাচ্চা,
বুক সাদা শরীর কালা।
হ্যাঁ,
নাকি
নাগিন নাগিন বাচ্চা, এডি কত করে বেচতেছেন?
এটা পঞ্চাশ টাকা পিস বেশি।
কে এটার এত দাম বেশি কে?
এটি ডিমের লাগে ভালো, বারো মাস ডিম দিব।
এটা জাত কি? খাকি?
এটা জাত হলো খাকি নাগিন।
খাকি নাগিন।
হ্যাঁ, খাকি নাগিন।
আর ওটা কি বেজিং এর সাথে কোনো বেজিং এর সাথে ক্রস?
এটা বেজিং এর সাথে করস। জি,
বেজিং এর ক্রস।
বেজিং এর সাথে এটির জোড়া কত?
ক্রস। এটির জোড়া একশো টাকা।
একশো টাকা।
জি
আচ্ছা, বেজিং এর সাথে ক্রস বানায় লাইছে, দেখছেন আলী ভাই?
ভাই বাংলাদেশে সবকিছুই হয়,
হ্যাঁ, নাই কিচ্ছু, কিচ্ছু নাই।
সবকিছু হয় না বাংলাদেশের, মানে হয় না এমন কোনো জিনিস নাই।
সবকিছুই হয় ভাই। অরিজিনাল বেজিংটার বাচ্চা কত করে?
আর এটা কি জাত ভাই?
এটা একশো তিরিশ টাকা কিনা পড়ে জায়গায়।
এটা এটা কি জাত?
এটা এটা হলো খাকি।
হ্যাঁ, খাকি।
হ্যাঁ জি, এটার জোড়া আপনার সত্তর টাকা।
এটার জোড়া কত? সত্তর টাকা।
জি, পঁয়ত্রিশ টাকা পিস।
তাহলে ধারা বাজারে আসলে আপনারা তো পাবে নাকি?
অবশ্যই পাবেন, পাবেন।
পাবে না? আচ্ছা দর্শক, ধারা বাজারে যদি হাঁসের বাচ্চা কিনতে আসেন, আমাদের এই যে ভাইকে চিনে রাখেন,
হ্যাঁ
নাগিন ভাই
সে কিন্তু সিনেমা হলের কি যেন মুস্ত টিকিট কাটতো, টিকিট কাটতো।
হ্যাঁ, টিকিট টিকিট কাটতাম, টিকিট কাটতাম।
ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, আর এই ভাই গেল কই?
হ্যাঁ আছে। এছাড়া আর আইছে।
হারাই গেছে, পলাইছে। আচ্ছা আচ্ছা, পলাই গেছে ভাই। ভাই আবার আমাদের দর্শক বন্ধুরা ডাকতেছে, কিছু একটা বলবে ভাই। ভাইয়া বলেন কি অবস্থা ভাইয়া?
বলতাছি আমার দুলে আশ আছে, ভিডিও করে আনতাইন, দুলে দুলে বাচ্চা ফুটাই।
আচ্ছা
এটা বাজারে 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 একটু কমে গেছে, বেসকিন করতেছি। অন বাড়িতে যায় জাতটাও দেখতাইন, ডিম ডিম দেখতাইন, দেখে আরে আনতাইন ভিডিও করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আলী ভাই, ভাইয়ের নম্বরটা একটু নেন না ভাইয়া। আপনার মানে বাসায় যাব, আমরা দেখাবো, ঠিক আছে, কি কি আপনার হাঁস আছে।
ঠিক আছে।
আর এখন আপনি এই যে বাজারে এসেছেন, এখানে কি কি জাতের হাঁস বিক্রি করতে এসেছেন?
এটা এক রূপালি।
এটা রূপালী জাত।
হ্যাঁ হ্যাঁ, আর এটা নাগেশ্বরী।
আচ্ছা, নাগেশ্বরী।
হ্যাঁ নাগেশ্বরী।
আর এটা খাকি, খাকি ক্যাম্বেল।
এটা এক খাকি। হ্যাঁ
এই প্রজাতিরই হাঁস, মানে আপনার কি বাসায় মানে ই আছে, ইনকুলুবুটার আছে নাকি?
হ্যাঁ, বাসাতে আছে। আছে না হারি গেলে, হারি গেলে বড় হাঁস আছে।
হারিকেনে ফোটান। আর বড় হাঁস আছে নাকি? বড় হাঁস আছে বারোশো।
হ্যাঁ বারোশো। হুম, ডিমের হাঁস।
এটা কি ডিমের হাঁস? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনার একটা মানে নম্বরটা আমাদের এইখানে একটু বলে দেন ভিডিওতে।
Zero one nine double two one two double six nine two.
হুম, পাইকারি দামে যদি হাঁসের বাচ্চা নিতে চায় তারা তো এই নম্বরে ফোন করলে পাবে, তাই তো?
হুম, হ্যাঁ পারবো পারবো, পাইবো পাইবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, পরে আবার কথা হবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমাদের দর্শক শুরু শুরুতে আমরা যেখানে হাঁস বিক্রি হচ্ছে সেখানে আছি। আর একটা কথা দর্শক, ধারা বাজারে আমাদের আসতে আজকে একটু দেরি হয়েছে, যার জন্য আপনারা ভাঙা ভাঙা বাজার দেখতে পারতেছেন। দর্শক, ধারা বাজারে কিন্তু আজকে আপনার দেশি হাঁস অনেক কম এসছে তুলনামূলকভাবে। এই যে কম আইছে না ভাই হাঁস, অনেক অনেক কম দাম।
হ্যাঁ কম হাঁস একবারে দাম মোড়ার মোট মানে দাম কইলে চাইলে কনা জায়গা খাইলে গইয়া গাইরে হয় হয় হ্যাঁ হাঁস বালা
চাইলে চাইলে গ্রাহক জায়গা, গ্রাহকও দর্শক নাই। দেখেন আপনারা ধারা বাজার একদম ফাঁকা ফাঁকা, তাই না? এডি ভাই কি পুরান হাঁস নাকি নতুন হাঁস?
হ্যাঁ পুরানি
পুরানি। এডি আপনার কিরকম দামে বেচা যায় জোড়া?
হাজার এগারোশো বেতন দিতে পারবো।
হাজার এগারোশো বেচা যায় না? আচ্ছা, আজকে তাহলে ধারা বাজারের বাজার খুব খারাপ না?
খারাপ খারাপ।
আচ্ছা, ধারা বাজার থেকে আমরা আরো কিছু হাঁসের দাম দেখব, দেশি হাঁস, তারপরে চীনা হাঁস এবং রাজা হাঁসের দাম। এই যে আমার ভাই, ভাই কেমন আছেন ভাই?
আচ্ছা ভাইয়া, সেই আপনার ভাই কই? ওই ভাই ওই কি এখন কি আপনার ও গরুর ব্যবসায় আর কি?
ওই ভাই বাড়িতে গরু পালে, গরু কিনছে। হ্যাঁ, গরু পালে খাওয়া, গরু মেলাটি বিশটা তিরিশটা গরু মনে করেন খাওয়া হয়।
ও ওটাই ওর এখন তার কাজ, তাই তো? আচ্ছা আচ্ছা। হাঁস কেমন যাচ্ছে আজকে ভাই বাজারে?
হাঁস ভাই দাম তো পাঁচশো টাকা, পুরান হাঁস, ডিমুল হাঁস।
ডিমওয়ালা হাঁস পাঁচশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিম, এই যে ডিম,
এই যে এইগুলো, ও সুন্দর হাঁস আছে, ডিমওয়ালা হাঁস তো ভালো হাঁস, রানিং ডিম পারতাছে, পাঁচশো টাকা করে কইতাছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম পারতাছে না ভাই? হ্যাঁ, রানিং
তো ভাই এগুলো বেচা যাবে কিরকম দামে?
বেশ, ছয়শো টাকার নিচে বুঝে নিত না।
ছশো টাকার নিচে বেচা যেত না? আচ্ছা আচ্ছা। এই যে গায়ে গাইছে ভাই, ব্যস্ত থাকেন। হ্যাঁ, ধারা বাজারে কিন্তু আপনার অনেক সুন্দর সুন্দর রাজা হাটও, রাজা হাঁসও ওঠে। দেখেন এই যে রাজা হাঁস, এই যে রাজা হাঁস দেখেন, বড় রাজা হাঁস আমাদের এক খালা নিয়ে আইছে বিক্রি করার জন্য। এই যে আমাদের খালার কি পালের হাঁস নিয়ে আইছেন নাকি খালা?
ও আবৃত্তি করে বাবা পাল্লার লাগিয়ে কিনছিলাম গো।
এখন আছে কয়টা আরো বাড়িতে?
আর বাড়িতে নাই, তিনটাই আনছিলাম, তিনটাই বেশি।
এখন তিনটা ধরে বেচে দিবেন কেন খালা?
ওটা এই মাছ কাটা আসা আর এই দুইটা আসা
হাসি তা বেচে দিতেছেন কে?
ব্যস্ত আছি টুকা মনে করেন ওই যে রার
জায়গা জায়গা সমস্যা না?
জায়গা নিজের ফাঁকার দিকে লাগে না,
হ্যাঁ হ্যাঁ, এটা লাগে, রাজা হাঁস পালতে গেলে একটু জায়গা লাগে।
জায়গা লাগে।
তো দাম হইতেছে খালা
দাম ওই হইতাছে।
কত করে কয়?
আমি তিনটা সাত হাজার টাকা চাইছি,
তিনটা ধরে সাত হাজার টাকা চাইছিলেন না খালা?
দুইটা আড়াই হাজার টাকা করে পাঁচ হাজার টাকা।
আড়াই হাজার টাকা করে পাঁচ হাজার টাকা। পরে ব্যাপারীরা কি দাম কইলো?
ব্যাপারীরা ব্যাপারী আইতাছে বলে ব্যাপারী আইতাছে। আর ওই নয় যে সুরু বাচ্চা আছে না, দুইটা বাচ্চা চব্বিশশো টাকা বেচছে আর কি, দুইটা সুরু বাচ্চা
ও পরে হ্যাঁ, ছোট বাচ্চা। হ্যাঁ, রাজা হাঁসের তো দাম আছে, এটি তো মোটামুটি আপনার এক একটা,
পাঁচ হাজার টাকা দেয়, খোলা দেয় দেখো নে, পাঁচ হাজার টাকা চাল লাগবে না দুইটা
না না এমনি দিব দিব আপনার সাত হাজার টাকা দাম হবো, সমস্যা নেই, আপনি একটু অপেক্ষা করেন, হ্যাঁ নিয়ে নেবো।
না।
শহীদ ভাই কি ব্যাপার গল্প করছেন, মাল বেচতেছেন না আজকে কেন?
জি ভাই, মাল বিক্রি করেছি, ওটা চেনা আসান ছিলাম, বিক্রি করে ফেলেছি।
সিরাজ মানে বেচা কেনা শেষ আজকে?
হ্যাঁ, বেচা কিনা শেষ।
আমার কাকার কি খবর?
মারে নাই, আমি চারটা লইছি।
মাল নাই? কালকে তো দেখা যায় সূর্যপুর বাজারের চেয়ে বেশি মাল ছিল, আজকে এরম হইল কে ভাই?
ধান কাটার জন্য মানুষের ধান মান কাটতেছে, কাম কাজের দিন, সেই জন্য মাল বাজার আসে কম।
মানুষ ধান কাটতে গেছে না? ও বুঝতে পারছি। তো ঠিক আছে শহীদ ভাই থাকেন। হ্যাঁ ভাইয়া।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধারা বাজারে কিন্তু আজকে দেখা যাচ্ছে যে তুলনামূলকভাবে হাঁসের আমদানি অনেক কম হয়েছে, মুরগিরও আমদানি অনেক কম হয়েছে। এই যে দেখেন আমার কাকা একটা খালি হাঁস ধইরা লইয়া দাঁড়াই গেছে আমার কাকা, একটা একটা রাজা হাঁস,
হ্যাঁ আশি পাওয়া যায়। আজকে রাজা আছে, দাম কত?
বাচ্চা হাঁস কাকা, পুরো হাসি, পুরান হাঁস না, পুরান হাসি নিয়ে কাকা কিন্তু আছে।
এটা পুরানা আশি আশি আশি
দাম হয়েছে কাকা
দাম দুই হাজার কইতেছে, মানুষে কম করে এই পনেরোশো ষোলোশো।
কত কয়? পনেরোশো ষোলোশো কয় কাকাটা নাকি দর্শক আপনার পনেরোশো ষোলোশো কয়, কাকা দুই হাজারের কমে বেচবে না, এরকম নিয়ত করে আমার কাকা বইয়ে রইছে। এই যে দেখেন, এটা পাঁচশো হইব,
হ্যাঁ, এই যে এই যে এই যে একটা এই যে পাঁচশো হইব। হ্যাঁ, আসলে নাই পাঁচশো হইব কি নাই আসলে।
হাঁস নাই, এটা দাম পাঁচশো টাকা হইব না কাকা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এই হাঁস দর্শক আপনারা যদি কিনতে চান ধারা বাজারে, তাহলে কিন্তু পাঁচশো টাকা লাগবে, একটা নগদ পাঁচশো টাকার একটা নোট লাগবে, বাহিসা কি নাই না কাকা?
নগদ বাহি চাই নাই। হুম।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ, কাকা আমার ভালো আছে, শরীর স্বাস্থ্য ভালো আছে না কাকা?
জি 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 আলহামদুলিল্লাহ। ডায়াবেটিসের রোগী আমি,
ডায়াবেটিসের রুগী, পরে ওষুধ টষুধ খাইতেছেন?
আমি ব্যবসা করি। জি, ইন্স্যুরেন্স লই দুইবার।
ইনসুলিন ইনসুলিন লাগে আর কি না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে ব্যবসা করি, হাঁসের ব্যবসা করি, মুরগি কিনি, হাঁস কিনি, বেশি দুই তিনশো লাভ আল্লাহ খাওয়াইতেছেন, হোলা আনলে লেখাইতেছি, গরিব মানুষ আমি।
আচ্ছা আচ্ছা, হাঁসের ব্যবসা করতেছেন? ওইভাবেই কাকা, সবাই গরিব, এই এই জগতে কেউ ধনী নাই।
হ্যাঁ, আমার বাড়ি তারাকান্দা।
আজকে মনে করেন তারাকান্দা, আজকে মনে করেন টাকা আছে, কালকে যখন যাওয়ান লাগবে তখন কিন্তু কিছু সঙ্গে নিয়ে যাওয়ার কোনো উপায় নাই, তখন গরিব হয়ে যাব।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে হাঁস বেচবার পাইছেন কাকা?
না কাকু, আমরা বেচছি না, কয়টা কিনছি এটি এটি কিনছি আপনার এই যে এই চারটা হাঁস কিনছি দুই হাজার টাকা দিয়ে
এই যে এটি না পাঁচশো টাকা করে পিস পড়ছে।
করছে।
হাঁসটি বড় আছে মোটামুটি, মানে সাড়ে পাঁচশো ছয়শো টাকা বেতন লাগবে না?
হ্যাঁ, বেতন লাগবো। হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, চারটা একুশশো করলে চলবাম।
না তো আর হইলো না, পড়তা সারাদিন এই দুপুরের রোদের ভিতরে বয়ে থাকি। হ্যাঁ, একুশশো করলে বেচতে পারবেন না?
হ্যাঁ, একশো লাভ হবো, আরো কটা কিনবাম।
আর আবার যদি একশো হয়
আবার আবার এইভাবে করতে করতে সন্ধ্যাবেলা আল্লাহ রহমত চার পাঁচশো থাকবো,
তাহলেই হয়েছে, চার পাঁচশো মানে অনেক।
আল্লাহ দিব, আল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ ভালো রাখুক, আপনারা আল্লাহ ভালো রাখুক।
আচ্ছা কাকা, তাহলে ভালো থাকেন কাকা। হ্যাঁ ঠিক আছে কাকা, দোয়া করেন। হ্যাঁ বন্ধুরা, এইদিকে কিন্তু মুরগি বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে কিন্তু তুলনামূলক মুরগি পূর্বেই বেচা কেনা হয়ে গেছে, তো দেখাবো তারপরেও যা আছে, দাম কি আছে সেটার। তো একটুখানি আপনাদেরকে বলছিলাম যে চীনা হাঁসের দাম দেখায় যাব। এই ভাই আমার যে অনেক চীনা হাঁস বেচতেছে, চীনা হাঁসের বাচ্চা। ভাইয়া আমার এই চীনা হাঁসের বাচ্চাগুলোর বয়স কিরকম ভাইয়া?
আটশো দশ দিনের।
আষ্ট দশ দিনের, আষ্ট দশ দিনের দর্শক বাচ্চা, মেলাগুলো বাচ্চা দেখা যায় না ভাই? এদিকে আপনার বাসায় হাঁস দিয়েই ফুটানো? অনেকগুলো বাচ্চা ফুটাইছে। দাম কিরকম করতেছে ভাইয়া?
আড়াইশো।
জোড়া আড়াইশো। দর্শক আপনারা যদি ধারা বাজারে আসেন, এই যে দেখেন সুন্দর সুন্দর যে চীনা হাঁসের বাচ্চাগুলো আছে, এগুলো আড়াইশো টাকা জোড়ায় কিনতে পারবেন। এই যে একদম আপনার গৃহস্থের যে পালা সুন্দর বাচ্চা, সেই বাচ্চা। ওইটাও আনছিলেন নাকি ভাইয়া বড়টা? এটার দাম হয়
হ্যাঁ, বারোশো তেরোশো।
বারোশো তেরোশো কয়। হাঁসা তো বড় আছে, দাম তো হিসেব মতো পনেরোশোর উপরে যাওয়ার কথা, তাও দাম করতেছে কম না ভাই?
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
আজকে দর্শক বাজারে গাহে কম দেখা মানে আপনার মালের দাম কিন্তু কম হইতাছে। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, বারো।
বন্ধুরা এখন কিন্তু আমরা ধারা বাজারের যে মুরগি মহল, সেই মুরগি মহলে রয়েছে। এই যে দেখেন দেশীয় মুরগি আমার এক কাকা বিক্রি করছে। এই যে ধারায় কিন্তু অনেক সুন্দর মুরগি পাওয়া যায়, তাই না কাকা?
পাওয়া যায়, হ্যাঁ, মুরগি পাওয়া যায়।
মুরগি পাওয়া যায়।
কিছু একটু আমদানিটা কম, ধান কাটা লেগে গেছে গা।
এখন মানে ক্ষেত কাটা পড়ছে,
হ্যাঁ, ক্ষেত কাটা লেগে গেছে, ধান কাটা লেগে গেছে গা, মুরগি আমদানি কম, দাম বাড়তি।
দামও বাড়তি কাকা।
হ্যাঁ, দামও বাড়তি,
বিরাট দাম,
আজকে আজকে কত করে?
বিরাট দাম। ছয়শো ছয়শো টাকা গৃহস্থ কিনে নিতেছে, পাইকারি সাড়ে পাঁচশো, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর।
ছয়শো টাকা, পাঁচশো সত্তর। মানে গৃহস্থ ধান কাটার জন্য মুরগি বাজারে নিয়ে আইতাছে না।
হ্যাঁ আইতেছে না,
তাহলে বোরো ধান কাটার যতদিন না পড়বো ততদিন আমাদের মোটা কমই থাকবে, দামও থাকবে, মালও কম থাকবে।
না পড়বো। হ্যাঁ আমদানি থাকবে, দাম থাকবে, হ্যাঁ দাম থাকবে, হ্যাঁ মালও কম থাকবে, দামও কম থাকবে, দামও বাড়তে থাকবে।
বাইরে থেকে যারা আসে তারা এই মধ্যে না আসাই ভালো, না আসাই ভালো।
না আসে গেল।
হ্যাঁ, এক মাস
হ্যাঁ মাস একখানি পরে আইলে হ্যাঁ তাহলে হাঁস মুরগি আমদানি হইবে, হ্যাঁ দামও কম পাওয়া যায়।
সবই আমদানি হবে, আবার একটু দামেও কমে কিনতে পারবো, ব্যবসা করতে পারবো, তাই না?
ব্যবসা যারা করতে পারেন তারা আইতে পারেন, এক মাস পরে যাইলে না সেই ভালো।
তাহলে এক মাসের মধ্যে এখন না আসাই ভালো। এখন যা মুরগি মোটামুটি আমদানি হচ্ছে, এই মুরগি কিন্তু মানে আর কি সীমিত পর্যায়ের। তো এই সীমিত পর্যায়ের মুরগি যদি আপনারা ঢাকা থেকে আসেন কিনতে, তাহলে কিন্তু মানে তুলনামূলকভাবে প্রয়োজন মতো মুরগি পাবেন না। যার জন্য আমরা এখন অনুরোধ করছি যে এক মাস, মানে আমাদের এখানকার যে বোরো ধানটা কাটা হচ্ছে, সেই বোরো ধানটা কাটা হয়ে যাওয়ার পর তারপর থেকে আপনারা আসুন, তাহলে আপনারা কিন্তু এই বাজার থেকে মুরগি নিয়ে ঢাকায় কিংবা যেখানেই হোক ব্যবসা করতে পারবেন। এই যে আমাদের এক ছোট ভাই, অনেকদিন পর দেখা হয়েছে আমার ভাইয়ের সাথে। ভাই আছেন ভালোই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না ভাই? আজকে কি ভাই ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই তো গেল নাকি?
ভালোই, কাস্টমার কম আর কি, আমদানি কম, কাস্টমারও কম।
আমদানিও কম, কাস্টমারও কম, তারপর টুকটাক আর কি বেচা কেনা ভালোই না? বেচা কেনা করছেন?
করছি সারাদিনে পাঁচটা সাতটা বেচ হয়েছে।
সাতটা মুরগি বেচা হয়েছে। এটি কি মানে ব্যাপারীরা নিল নাকি গৃহস্থরা নিল?
গৃহস্থটা নিস পালার জন্য।
গৃহস্থরা নিছে পালার জন্য, তাই না? আচ্ছা আচ্ছা, দাম কিরকম পড়তেছে ভাই এইগুলো পিস?
এগুলো তিনশো টাকা পিস হলে বিক্রি করুম।
তিনশো টাকা পিস হলে আর কি আপনার বিক্রি করবেন, তাই তো?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শক এই মুরগিগুলো কিন্তু আপনারা তিনশো টাকা পিস কিনতে পারবেন বর্তমানে ধারা বাজারে। আর ধারা বাজারে মুরগির আমদানি কম আর দামও অনেক বেশি, তাই না?
দাম অনেক বেশি, অতিরিক্ত বেশি।
অতিরিক্ত বেশি। এটি কবুতর কি কিনলেন নাকি ভাই?
জি কবুতর
কবুতর বেচতেছেন না কিনলেন?
এটা কিনছি, কিনে রাখছি, যদি কাস্টমার পাই তাহলে বেচুন।
ও আচ্ছা, বিক্রিও করে দেবেন যদি কাস্টমার পান। দর্শক বিক্রি করে দেবে ভাই, কিনছে। এটি জোড়া কত করে পড়ছে বাচ্চা?
এটি ছয়শো পঞ্চাশ টাকাতে কিনছি পাঁচটা।
ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে পাঁচটা।
জি জি।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে পাঁচটা কিনছে। আর যদি বিক্রি না হয় কি এটা পালবেন নাকি?
বিক্রি বিক্রি হইব বাস স্ট্যান্ড ফুলপুর বিক্রি হইব, এনে বিক্রি না হলে ফুলপুর বিক্রি হইব।
ও এখানে না হলেও অন্য জায়গায় বিক্রি হয়ে যাবে না? আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ, এই যে দেখেন আমার কিন্তু কাকা মুরগি বিক্রি করতেছে।
ঠিক আছে, ধন্যবাদ।
আমার এই যে অনেক দিন পর কাকার সাথে আমার দেখা হইলো। কাকা তাহলে চা খাইছেন তো?
জি বাবা। হ্যাঁ বাবা, চা খাইছি, চা খাইছি, চুরট খাইলাম।
আচ্ছা ভালো হয়েছে। আচ্ছা চুরোটা খাওয়ার টাকা দিয়ে আইছি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা বাবা।
হ্যাঁ, আর কাকা কিন্তু এই যে আমার দেখেন এই যে মুরগি শেষ বেলা বাজারে মেলাগুলা কিনছে। কাকা তো মেলাটি কিনছেন কাকা?
হ্যাঁ বাবা, এই যে আড়াইটা করে পিস পড়ছে।
আড়াই টাকা করে পিস পড়ছে, মানে আড়াইশো টাকা করে পিস পড়ছে না?
জি, হ্যাঁ, আড়াইশো টাকা করে।
কাকার এই দর্শক মুরগিগুলো আপনার বর্তমানে কিন্তু আড়াইশো টাকা করে পিস পড়ছে। ধারা বাজারে মুরগি পাওয়া যায় না এবং বর্তমানে দামও অনেক বেশি।
হ্যাঁ বাবা,
কাকা তিনশো টাকা করে আর কি মোটামুটি বেচতে পারলে তাহলে দুই পয়সা হবে না কাকা?
হ্যাঁ হ্যাঁ বাবা।
তো ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ হ্যাঁ কাকা, দোয়া
আচ্ছা বাবা, আমাদের দোয়া করুন যে।
আচ্ছা আচ্ছা, দোয়া করি যে মুরগি বেচে বেচে
করি। হ্যাঁ বন্ধুরা, বাজারের ভেতরে কিন্তু আপনাদের আলী ভাই আছে। আলী ভাই কই গেল এইদিকে একটু খুঁজে দেখি। আর আলী ভাইকে একটা চা খাওয়াতে হবে, আর আমার একটুখানি মানে পাঁচশো টাকার একটা নোট ভাঙাতে হবে। চলেন সামনের দিকে একটু এগোয় দেখি। তারপরে কিন্তু আপনার এই যে আলী ভাইকে পাইছি, আর আমাদের হ্যাঁ হারাই গেছিল।
হারাই গেছিলাম নাকি আমি? আপনি দর্শকরে কি ভুলভাল মনে হয় ইয়ে কথা বলছেন যে আলী ভাই হারাইয়া গেছে।
না, আমি হারাই গেছে বলিনি, আমি বলছি যে আলী ভাই আছে, আমি তারে খুঁজে বাইর করি, ঠিক আছে।
ও
তো আমাদের এইখানে খালা যে চা বানায়, সেই খালার কাছে চা খাইনি বলে খালা অভিযোগ করছে, অভিমান করছে এবং তারে ঈদে সালামি দিইনি এটার জন্য সে অভিমান করছে।
হুম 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 অভিমান করছে
কারণ রমজানে তো সে দোকানপাট করেনি, চাও খাওয়ায় নাই।
না?
এখন তার কাছ দিয়ে আমরা একটা চা খেয়ে যাব, খালা নালে মাইন্ড করবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ না না, হ্যাঁ বকশিসও দেওয়া যাইতে।
আচ্ছা চলেন, এই যে হ্যাঁ বকশিসও তারে দিয়ে যেতে হবে। আসেন দর্শক, একটা চা খাই। আমার খালা, খালা চাও বানায় আবার পিঠাও বানায়। আর আজকে বানাইছিলেন কি খালা?
আজকে পেঁয়াজি পাচ্ছি,
পেঁয়াজি ভাজছিলেন। আচ্ছা, খালা কিন্তু আমার আজকে পেঁয়াজি ভাজছে। ধারা বাজারে যদি মুরগি মহলে আসেন, আমার খালার কাছ থেকে চা এবং আরো
চা, পান, সিগারেট, পেঁয়াজি, পিঠা,
যা যা লাগে সবই আমার খালার কাছে পাবে। খালা তাহলে আমাদের দুইটা এখন চা দেন, আমরা দুইটা চা খামো।
হ্যাঁ, দুটা চা দাও।
দুইটা চা দাও। তুমি মোবাইল দেখতেছো? মোবাইল দেখতেছে ও। বইন আমার চা বানাইতেছে।
ও
আসেন বসেন আলী ভাই, এই যে এখানে বসেন। এই যে আপনাদের আলী ভাই, এই যে এই যে আমরা এখন চা খাবো দর্শক বন্ধুরা, আমাদের খালার কাছ থেকে কিন্তু, এই যে ধারার মুরগি মহলের খালা কিন্তু আমাদের।
হ্যাঁ আলী ভাই চা খাবো খালা, খালার কাছ থেকে।
বন্ধুরা, আমাদের বোন কিন্তু এই যে চা বানায় এই যে দিছে চা, এই যে এই যে চা আলী ভাইটা মানে আমার এই কাকাকে দিয়ে দেওয়া হয়েছে। এখন আলী ভাইটা বানাইতেছে।
আমি হ্যাঁ হ্যাঁ এই যে বানাইতেছে,
তো আলী ভাইটা টেস্ট করার আগে আমরা একটু টেস্ট করে নিই।
আপনি টেস্ট কর।
হ্যাঁ, এটা কিন্তু লিকার চা, আপনারা আবার ভাববেন না যে দুধ চা।
অবশ্যই, একদম একদম। না না।
হ্যাঁ, চা ভালো আছে। আপনারা যখন এই ধারা বাজারে আসবেন তখন কিন্তু এসে আমার খালার কাছ থেকে চা খেয়ে যাবেন। আর দর্শক, আজকের ভিডিওর পর্বটা আমরা এখানেই শেষ করছি। প্রত্যাশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে, কিংবা যারা আমাদের এই ধারা বাজারের ভিডিওটা দেখতে আগ্রহী তাদের কিছুটা উপকারেও আসবে। তো যদি উপকারে আসে তাহলে একটা লাইক করে দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাদের অনুপ্রাণিত করে। আর কোনো বিষয়ে যদি আপনাদের তথ্য জানার থাকে তাহলে কমেন্টস বক্স আছে, কমেন্টসে জানাবেন। আর আপনারা জানেন যে আমি আপনাদের কমেন্টসের উত্তর দিতে খুবই পছন্দ করি। আর যারা এখনও আমাদের ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব নাও। আমরা চাই আমাদের পরিবারটা আরও আরও অনেক বড় হোক। গরমের ভিতরে দর্শক আপনাদেরকে আর বিব্রত করব না। গরমের ভেতরে আপনারা একটু বেশি বেশি করে স্যালাইন খাবেন, আর একটু ঠান্ডা জায়গায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা।